তাদের বন্ধুদের দেখায় দাও তো, তুমি কি দেখাচ্ছ এসে বলে দাও।
আমি বলছি এটা উল্টো করেছো, খোলো।
বল। বন্ধুরা, দীপ দিশা ভিলেজ ব্লগে স্বাগত।
এই ভাল লাগে না, ভাল লাগে না।
বন্ধুদের দেখায় দাও, একটা ভাত নাও।
বোম বলে ওং নমঃ শিবায় বল। বল দিশা দিদা দাদা বলো আজকে দাদা।
দাদা।
এই দাদা,
কিসের দাদা?
এমন একটা গাড়ির নাম বলো যে গাড়ির
গাড়ির নাম এ গাড়ি চল, এইভাবে এইভাবে ঘুম করে চার চাকা, এইভাবে গাড়ি চলতে হয়, চাবি দিয়ে এইভাবে হুম করে এই চালাই চলে যায়।
আট চাকা, চার ড্রাইভার, একজন প্যাসেঞ্জার। এক এক গাড়ির আট চাকা, চার ড্রাইভার, একজন প্যাসেঞ্জার, সেই গাড়ি কোন রুটে চলে?
আট চাকা, একজন মাত্র প্যাসেঞ্জার।
একজন প্যাসেঞ্জার, সেই গাড়ি কোন রুটে চলে বা কোন রাস্তায় চলে? একটা গাড়ির আট চাকা, চারজন ড্রাইভার, একজন প্যাসেঞ্জার, সেই গাড়ি কোন রুটে বা কোন রাস্তায় চলে? দিশা বলো।
এই আরেকগাল নিয়ে যেদিকে আয়।
দেখো চোখ চোখ দেখা যাচ্ছে,
বন্ধুরা সব দেখে নিল, তাড়াতাড়ি দিয়ে
এই দেখো
তুমি ভাত খাচ্ছ? তুমি কি খাইলে? তেক পিস একবার বলো, একবার। কি
টিপিস করলাম, নুন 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 নুন
তেক কিসে ছিল
ব্যাং
বলো?
দাদা।
এক গাড়ির চার ড্রাইভার, আট চাকা, একজন প্যাসেঞ্জার, সেই গাড়ি কোন রুটে বা কোন রাস্তায় চলে?
বলে দাও।
গুলো একদম সোজা। চারজন ড্রাইভার, আটখান চাকা,
ও মা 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 মা, ও মা, কাল ভাত খাবে, কাল বুঝি।
চারটে ড্রাইভার আটখানা চাকা, মানে চারটে ড্রাইভারের আটটা পা, ঠিক আছে। এবার একটা প্যাসেঞ্জার,
সেই গাড়ি কোন রাস্তায় চলে?
একজন প্যাসেঞ্জার, ড্রাইভারের প্যাসেঞ্জার, প্যাসেঞ্জার সেটা তো গাড়ি, কি জানি পারি না। তুমি বলে দাও।
আমি তো জানি।
চারটে ড্রাইভার নেয় আটটা চাকা, তার মানে চারটে ড্রাইভারের চারটা আটটা পা,
আর একজন প্যাসেঞ্জার থাকে সেই গাড়িতে,
একজন প্যাসেঞ্জার থাকে।
আর চল্লিশ জন বরযাত্রী থাকে।
এটা সেটা কোন বরযাত্রীর গাড়ি?
হরি হরি বল।
এই তো কুলু দিয়ে দিছি।
এই এই শ্মশানে শ্মশানে শ্মশানের গাড়ি, শ্মশানের গাড়ি, শ্মশানের গাড়ি।
এই বলতে এত সময় লাগে বুকু, দেখিস বন্ধুরা, কুলু না দিলে পারে না, কুলু দিলে পারে গেছে।
একজন বাজাচ্ছে, একজন প্যাসেঞ্জার মানে যে মরে যায় সে।
বন্ধুরা সঠিক, একজন গাড়ি, একটা গাড়ির চারজন ড্রাইভার, আটখান চাকা, একজন প্যাসেঞ্জার, সেই গাড়ি কোন রুটে চলে বা কোন রাস্তায় চলে? সেটা শ্মশান রাস্তায় চলে। সেটা হচ্ছে সববাহী গাড়ি, মানে আমাদের গ্রামের যে সববাহী গাড়ি হয় সেটা তো গ্রামের দিকে চারজন, আর অন্য জায়গায় তো চার চাকার গাড়িতে নিয়ে যায়, কিন্তু আমাদের গ্রামের যে পরিবেশ, গ্রামের পরিবেশে চারজন কাঁধে করে আর একজন প্যাসেঞ্জার, মানে যে আর কি শুয়ে থাকে, যে মৃত ব্যক্তি, আর
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
আর যে চারজন মানুষ কাঁধে করে নিয়ে যায় তার চারখানা পা থাকে।
হ্যাঁ, চারটে ড্রাইভার একজন প্যাসেঞ্জার, ঠিক ঠিক।
কথাটা হচ্ছে ওই জন্য চারজন ড্রাইভার মানে চারজন মানুষ কাঁধে নেয়, চারটে আটটা চাকা মানে আটটা পা, আর একজন আর একজন ড্রাইভার মানে যে মৃত ব্যক্তি থাকে সেই সব বাইক গাড়িতে বা আমাদের গ্রাম্য পরিবেশে।
আটটা বাড়া হয়েছিল,
তার জন্য বলে একজন একটা গাড়ির চারটে ড্রাইভার, আটটা চাকা আর একজন প্যাসেঞ্জার, সেই গাড়ি কোন রুটে চলে? শ্মশান রুটে চলে। বন্ধুরা উত্তর সঠিক আছে, তাও কুলু না দিলেই পারে না, কুলু দিছি বলে পারিছে।
তা আটটা বাতা বলেছিলাম, ওইটা তো হয়েছে।
যা।
এটা না আর এক গাল নিয়ে যান, কিন্তু মাপ বানিয়ে
কাল
বন্ধুদের এসে দেখানো যাবে না, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি ভাত খাবো।
যা উত্তর পেরে গেছে আজকেরা, তার জন্য এরা আমার এর পুরস্কার দেবো কি, এরা আমার একটা রিমোট কিনে দিচ্ছে, এরা উল্টে পুরস্কার দিচ্ছে।
বন্ধুরা রিমোট করলে কি হবে, টিভি ভালো না, টিভি বাচ্চা, টিভি চলতেছে বন্ধ হয়ে যাচ্ছে, চলতেছে বন্ধ হয়ে যাচ্ছে, টিভিটা আবার ব্যারাম হয়েছে।
ঠিক আছে, টাটা দিয়ে দাও বুবু,
টাটা। পুঁটি মাছের ঝোল হবে আজকে, ঝোল হয়েছে।
বলো জয় হিন্দ। তুমি কি পিস খাইলে আর একবার বলে দাও,
তুমি কি পিস খাইছো?
বিরিয়ানিতে কি পিস খাইলে? হ্যাঁ,
জোরে বলো, শোনা যাচ্ছে না।
এক পিস। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।
ভালো করে টাটা দিয়ে দাও, নেচে নেচে।
জয় হিন্দ, টাটা দিয়ে দাও,
জয় হিন্দ।
বলো জয় হিন্দ।
জয় হিয়া না, জয় হিন্দ।
জয় হিন্দ।
হ্যাঁ ঠিক হয়েছে, বলো জয় হিন্দ।
জয় হিন্দ।
হ্যাঁ।